Hey guys, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। তোমাদের কি কখনো এমন মনে হয়েছে তোমরা যা ভাবছো তাই বাস্তবে ঘটছে? হয়তো তোমরা Law Of Attraction এর কথা শুনেছো, কিন্তু এটা আসলে কিভাবে কাজ করে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Law Of Attraction এর পেছনের গোপন ফর্মুলা, যা তোমাদের জীবন বদলে দিতে পারে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। তোমরা যদি Law Of Attraction এর বইটা কিনতে চাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে কিনে বইটা পড়তে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। Segment one, law of attraction কি? Law Of Attraction খুবই সহজ। তুমি যেটা ভাববে, যেটা অনুভব করবে, সেটাই তুমি আকর্ষণ করবে। অর্থাৎ তুমি যদি সারাক্ষণ ভালো কিছু ভাবো, পজিটিভ চিন্তাভাবনা করো, তাহলে তোমার জীবনে ভালো কিছুই ঘটবে। আর যদি সারাক্ষণ নেগেটিভ চিন্তাভাবনা করো, তাহলে সেরকম অভিজ্ঞতাই তুমি পাবে। এটা এমন একটা শক্তি যা আমাদের চিন্তা আর বিশ্বাসকে বাস্তবে রূপ দেয়। সেগমেন্ট টু, কীভাবে Law Of Attraction কাজ করে? Law Of Attraction কাজ করে তিনটি ধাপে: ভাবনা, চিন্তা, গ্রহণ। ভাবনা, প্রথমে তোমাকে ঠিক করতে হবে তুমি কি চাও। খুব স্পষ্টভাবে লক্ষ্য নির্ধারণ করো, যেমন আমি জীবনে সুখী হতে চাই বা আমি আমার স্বপ্নের চাকরি পেতে চাই। দুই, বিশ্বাস। পরের ধাপে তোমাকে পুরোপুরি নিজের ওপর বিশ্বাস করতে হবে। মনে মনে ভাবো তুমি ইতিমধ্যেই সেটা পেয়ে গেছো। যেমন যদি তুমি একটা গাড়ি চাও, তাহলে নিজেকে সেই গাড়ি চালানোর কল্পনা করো। তিন হচ্ছে গ্রহণ। বিশ্বাস করো যে তুমি তোমার চাওয়া অবশ্যই পাবে। এই বিশ্বাস তোমাকে পজিটিভ এনার্জি দেবে, যা তোমার লক্ষ্য পূরণে সাহায্য করবে। Segment three, law of attraction সফলভাবে ব্যবহার করার টিপস। তোমরা কিভাবে Law Of Attraction ব্যবহার করবে, এখানে আমি কিছু সহজ টিপস বলেছি, টিপসগুলো দেখে নাও। এক, পজিটিভ চিন্তা করো। সবসময় পজিটিভ থাকার চেষ্টা করো আর নেগেটিভ মানুষ, নেগেটিভ কথাবার্তা এগুলোকে জীবন থেকে সরিয়ে দাও। দুই, ভিজুয়ালাইজ করো। প্রতিদিন পাঁচ মিনিট নিজের লক্ষ্যকে কল্পনা করো এবং তুমি এটা ভাবো যে তুমি যখন সেটা পাবে তখন তোমার কেমন অনুভূতি হবে। তিন, গ্র্যাটিটিউড জার্নাল। প্রতিদিন যা যা পেয়েছো সেগুলোর জন্য কৃতজ্ঞ হও। ধন্যবাদ জানানোর এই অভ্যাস তোমার মনকে আরও পজিটিভ করবে। চার, অ্যাকশন নাও। শুধু ভাবলেই হবে না, তোমাকে তার জন্য কাজও করতে হবে। Law Of Attraction তখনই কাজ করবে যখন তুমি নিজের লক্ষ্য পূরণের জন্য চেষ্টা করবে। Law Of Attraction কোনো ম্যাজিক নয়, এটা আমাদের বিশ্বাস আর প্রচেষ্টার শক্তি। তোমার চিন্তা, তোমার কাজ, এই সব কিছু মিলিয়েই এই প্রক্রিয়া কাজ করে। তোমার চিন্তা ভাবনাই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। Law Of Attraction ব্যবহার করো এবং তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দাও। ভিডিওটা সবার সাথে শেয়ার করো যাতে সবাই এই শক্তিশালী আইডিয়া সম্পর্কে জানতে পারে। আর তোমাদের যদি কোনো কোশ্চেন জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর আমার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি কিউ অ্যান্ড এ একটা video তোমাদের সাথে শেয়ার করবো। তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।